সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা এটা কোনো এডিটিং পাবেন না। আমরা আজকে দেখাচ্ছি আমাদের কাছে যা যা পাবেন আর কোনটার কেমন কি প্রাইস, আমরা বাংলাদেশে যে কোনো জায়গাতে কাজ করি কি না, সব কিছু এভরিথিং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজকে এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজকে শুরু করছি প্রথমত সিট দিয়ে। দোকানে এক সেট সিট আছে, দুই সেট সিট আসছিল, মানে রানিং রানিং সিট আমার বিক্রি হয়ে যায় সিট রেডি হতে হইতে। তবে একটু চাপ দিয়েছি, সিট যেখান থেকে তৈরি আমার করে নিই ওখানে একটু মিস্ত্রিদেরকে আমি চাপ দিয়ে দিয়েছি যে আমার সিট বেশি লাগবে, অগ্রিম লাগবে, কারণ সিটের একটু কাস্টমার বেশি। তো এই সিটগুলো বাংলাদেশের যে কোনো জায়গাতে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাই। চাই ভিডিওর মাধ্যমে কথা বলি না দাম দর, তবে আজকে বলে দেব ফিক্সড রেট আসবে আপনারা যদি নেন। লাভ লাভ নয়টা মাথা সহ, এই যে লাভ লাভ নয়টা মাথা সহ, এটা কিন্তু পাঁচ ব্যাটারি গাড়ির জন্য, সেনা কল্যাণ, বোরাক, স্টার ডোডো, চায়না গাড়ি, এগুলা গাড়িতে লাগাইতে পারবেন, বা এক্সওয়ার গাড়ি, এগুলা গাড়িতে লাগাইতে পারবেন। তো রেট আসবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ফিক্সড রেট, এরকম আর হবে না। আজকে থেকে ষোলো হাজার টাকা fixed rate, seat set up. নিয়ে যাওয়ার খরচ আপনারা ষোলো হাজার পাঁচশো দিবেন, পাঠানো খরচ সহ দিয়ে দেবো। এখানে সিট নিতে হলে বা যে কোনো প্রোডাক্ট নিতে হলে বা আমাদের দিয়ে কাজ করায় নিতে হলে স্টার্টিং সেট আপের কাজ যদি আপনারা করায় নেন, এক্ষেত্রে আমরা যাব। সিট বা অন্য কোনো কাজের জন্য আমরা যাই না, অন্য মাল নিতে পারেন আপনারা, ফিটিং দিতে পারবেন, সমস্যা নেই। আর স্টার্টিং ক্ষেত্রে আমরা যাই। আরেকটা কথা, এই যে দোকানে বাকি চাই আর লজ্জা দিবেন না। আর এখানে চান্দা আছে, চান্দার দাম ফিক্স তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকাই দাম, এর কম হবে না ভাই। একটা সানডে মিশু গাড়ির চান্দা আছে আমার কাছে সেকেন্ড হ্যান্ড, কেউ চাইলে নিতে পারেন, নক দিতে পারেন। স্টার্টিংয়ের কাভার আছে, এগুলো আপনারা ফোন আলাপের মাধ্যমে জানতে পারবেন, সামথিং দাম, টাকা পেমেন্ট দিলে পাঠিয়ে দেওয়া যাবে এগুলা। আর পিক আপ আছে আমাদের কাছে, অ্যাক্সেলেটার ওয়াটারপ্রুফ পিক আপ, এই যে যদি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে একটা পাবেন ভিআইপি তিরপল গাড়ির ছাদের উপরে, এটা হচ্ছে গাড়ির ভেতরে ছাদের ভেতরে, আর এটা ছাদের ওপরে ভিআইপি তিরপল। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তবে সিটের দামটা আমি ভেঙে দিলাম আপনাদেরকে, ফিক্স ষোলো হাজার নয় নয়টা মাথা সহ ষোলো হাজার একই রেট। ড্যাশবোর্ডের সেট আপের মাল আছে আমাদের কাছে, ঘাস সবই থাকে। তো ঘটনা হচ্ছে যে অর্ডার করলে আমরা কাজে যাই সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে, অগ্রিম টাকা দিতে হয়। ফুল প্যাকেজের কাজটা আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা রেট চেয়ে থাকি, বিয়াল্লিশ তেতাল্লিশ এর মধ্যে হলে কাজ করে, নাহলে কাজ করিনি ভাই, ফোন দেওয়ার প্রয়োজন নেই, নাহলে খারাপ লাগে ভাই, সারাদিন ফোন রিসিভ করা, সারাদিন কথাবার্তা বলা খারাপ লাগে। তো এক্ষেত্রে আমি বলবো আপনারা ফোন দিলে একটা মানুষকে ফোন দিলে বেশি বিরক্ত না করাটাই বেটার, কারণ অনলাইন একটা মানুষ কাজ করে, তার নাম্বারটা সরাসরি থাকে, তার নাম্বারে অল টাইম ফোন আসে। তাহলে সে মানুষটাকে বেশি বিরক্ত না করে কয় টাকা ভাই নেবেন, কয় টাকা হলে দিতে পারবেন, এক রেট বলে দেবো, ভাই ইচ্ছা হলে আপনি নেন, না হলে এই সেই হ্যান ত্যান। এক ভাই ফোন দিছে, ভাই আমি প্রবাসী থাকি, চার চাকার গাড়ি বানিয়ে নেবো। হ্যাঁ ভাই দেওয়া যাবে, রেট বলেছি, তো বলছে ভাই জাহাজ কিনা যাবে। আচ্ছা ঠিক আছে, আপনি জাহাজ কিনা আমার লেগে একটা পাঠা দেন বলেছি ভাই। তা আমি ভাই একটু এরকম কথা খারাপ লাগলেও রাজশাহীর ছেলে, আমার বাসা রাজশাহী জেলা বানেশ্বর বাজার, আমার পরিচয়টা দিয়ে দিলাম আপনাদেরকে। এটা আমার দোকান, এখান থেকে সারা বাংলাদেশের মাল আমি ডেলিভারি দিই। এখানে আমরা কাজ করি, সামথিং জায়গা, অন্য কোনো পার্সপাতি নাই, অ্যাভেলেবেল মাল থাকে তাও না, কিন্তু কাজের অর্ডার দিলে আমরা কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা যদি দেখার পরে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আপনি পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।